হ্যালো বন্ধুরা, welcome to my new যাবে ফোন।
ফোন কিনতে।
হ্যালো বন্ধুরা, welcome to my new video. আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের ভিডিওটা বন্ধুরা বাড়ি থেকেই শুরু হচ্ছে। দেখুন শেষটা রেডি হয়েছে। শেষটা কোথায় যাবে?
ফোন কিনতে।
ফোন কিনতে যাবে। তো বন্ধুরা আজকে একটা ফোন কেনার কথা আছে, মা ফোন কিনছে একটা, তো সেই জন্যই যাওয়া হচ্ছে। তো চলুন পুরো ভিডিওটা দেখতে থাকুন, কি ফোন নেওয়া হচ্ছে পুরোটা আপনাদের সঙ্গে তুলে ধরছি।
একটি ফোন কিনতে কতজন বেরিয়েছে দেখুন, এই শেষটা, মা, সহেলি। সহেলি যদি বা ফোন কিনতে যাচ্ছে না, সহেলি টেলারিংয়ে যাচ্ছে। আর এই যে স্কুটি, তাতেই করে বেরিয়ে চলে যাব।
সবাই মিলে বেরিয়ে পড়ি মোবাইল দোকান যাওয়ার উদ্দেশ্যে। ঘাটালে তো বন্ধুরা অনেকগুলি মোবাইল দোকান রয়েছে। আগের মোবাইলগুলি বিভিন্ন দোকান থেকে নেওয়া হয়েছে আমাদের, কিন্তু আজকে গিয়েছিলাম একটি নতুন দোকানে, যেটার নামডাক অনেক আছে, বাট ঘাটালে ওনাদের নতুন আউটলেট খুলেছে। এই যে বন্ধুরা কৌশিক মোবাইল আমাদের ঘাটালে নতুন খুলেছে, তো আমাদের বাড়ি থেকে খুব কাছেই। তো আজকে ওইখানেই গিয়েছিলাম মায়ের মোবাইল কেনার জন্য। দোকানে তো প্রচুর স্টক, মা তো যেয়ে প্রথম কনফিউজ হয়ে যায় যে কোন ফোনটা নেবে। তো এটাই হচ্ছে ঘাটালে কৌশিক মোবাইলের ভিতরের লুক, আপনাদের সঙ্গে শেয়ার করছি, আপনারা দেখুন। সব রকমেরই মোবাইল প্রায় রয়েছে। আর এই মোটামুটি লুক ভিতরের।
আপনারা সকলেই দেখলেন যে কৌশিক মোবাইল গিয়েছিলাম মোবাইল কিনতে, তো সেখানে মা নিজের পছন্দের একটি মোবাইল নিয়েছে, তো সেখানে শেয়ার করতে পারিনি কি মোবাইল নিয়েছে, তো এখন আপনাদের সঙ্গে শেয়ার করছি, আপনারা দেখতে। তো দেখুন কি মোবাইল নিয়েছে, এই দেখুন স্যামসাং A40 5G। এটাই মা।
দেখ বন্ধুরা বক্সের মধ্যে কি রয়েছে। তো দেখুন বন্ধুরা, কালারটা ঠিকঠাক আসছে না, তো খুব সুন্দরই একটি কালার। তো বন্ধুরা দেখলেন এই ফোনটি নিয়েছে মা, বাট ফোনটা সবই ভালো, কিন্তু ফোনের সঙ্গে চার্জার নেই, বক্সের মধ্যে চার্জার নেই, চার্জারটা আলাদা করে কিনতে হয়েছে। এই যে চার্জার, এটি আলাদা করে নিতে হয়েছে। আর একটি তো বন্ধুরা একটু ভুল বললাম, চার্জারটা বলেছিল প্রথমে কিনতে হবে, কিন্তু শেষমেশ এটা কিন্তু ফ্রিতেই দিয়েছে। আর এর সাথে এই ওয়াচটা দিয়েছে, ওয়াচটা আপনাদের সঙ্গে খুলে দেখাচ্ছি কীরকম আছে।
বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অতি অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এরকম আরও নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো বাই বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি।